ঠিক এইভাবে বালু উচ্চর এ বিষয়ে আবহাওয়িদ বা যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের তারা হয়তো বিষয়টা বুঝতে পারবে আমি বুঝতে পারতেছি না যে এটা এইভাবে এরকম হওয়ার কারণ কি কিভাবে হইল আমরা এটাকে আগে ছোটকালে দেখছি যে এরকম হইলে সাধারণত আমরা বলে থাকি যে পাইকুরানি হইছে এটা একটা ঘূর্ণিঝড় যেভাবে জলোচ্ছ্বাস আকারের ইয়ে হয় ঠিক সেরকম ইয়ে হলো কিন্তু সেটাও না বুঝতে পারতেছে না এটাকে কি বলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি ওটা থেকে তারপরও বিশাল আকৃতির আস্তে আস্তে হেলে যাচ্ছে মানে বাতাস হয়তো উপরের দিকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না হেলে যাচ্ছে দক্ষিণ দিকে হেলে যাচ্ছে এদিকে সূর্য দেখা যাচ্ছে প্রায় একই জায়গায় মানে হালকা সামান্য একটু ঠিক মানে নদীর হাতির চর যেটাকে ঘুগুমারির উত্তর পশ্চিমের একটা অঞ্চল হাতির চর সেই হাতির চরে এইরকম একটা আশ্চর্য ঘটনা ঘটলো যেটা আমার জীবনের ফার্স্ট এই প্রথম দেখলাম এরকম একটা ঘটনা আশ্চর্য না বললেই নয় হঠাৎ উৎপত্তি কিন্তু এখনো থেমে নেই এখনো ওভাবে হচ্ছেই আশেপাশের কোনো বাতাস নেই অথচ ওখানে পালু চারদিকে শুধু ঘুরছে আর উপর থেকে উঠছে ঘুরছে আর উপর থেকে উঠছে আমরা দেখতে পাচ্ছি দেখা যায় যে পালু শুধু ঘুরতেছে কিন্তু হলো মানে ওখানে শুকনা নদী ভেঙে একটা চর উঠেছে সেই চরের মধ্যে শুকনা বালু শুকনা বালু চারদিকে শুধু ঘুরছে আর ঘুরছে নিচ থেকে ওখানে যেহেতু চাইতে পারি নাই নিচে রকম একটা অবস্থা সেটা বলতে পারবো না কোন হাওয়া ওরকম জাতীয় কোনো কিছু ক্ষতি হয়েছে কিনা বিশাল আসমানে ঠেকে গেছে বালু দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন যে ওরা পুরাটাই বালুর একটা ফোলের বালু বরাবর একটা বালুতেই ওরকম একটা অবস্থার সৃষ্টি হলো অবশ্য প্রায় সূর্য ধরা ধরা অবস্থা এতক্ষণে প্রায় সূর্য ধরে ফেলছে বিষয়টা খুবই আশ্চর্য লাগলো যাই হোক এ বিষয়ে কারো অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম